তো আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো Earning Zone Official YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে এখানে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে আপনাদের এই ভিডিওটা কী নিয়ে তৈরি করা হচ্ছে, ঠিক আছে? তো আপনারা অনেকেই কিন্তু জানেন যে নোটকয়েনের মধ্যে কিন্তু আজকে রাত্রে হঠাৎ করে কিন্তু ক্লেম অপশনটা কিন্তু চালু হয়ে গেছে। তো অনেকেই কিন্তু এখানে ক্লেম করতেছেন। ক্লেম করার পরে আপনি এখানে দেখতেছেন যে কানেক্ট ওয়ালেট, ঠিক আছে? মানে আপনার ওয়ালেটটা এখানে কীভাবে কানেক্ট করবেন, ঠিক আছে? এই বিষয়টা আমি আপনাদের ভিডিওর মধ্যে দেখাইতেছি যে আপনি ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন। এবং অনেকে আমরা প্রশ্ন করতেছেন যে ভাই নোটকয়েনের প্রাইস কেমন হইতে পারে, ঠিক আছে, এটা নিয়ে একটা ভিডিও করে দেন। তো আমি আপনাদের কথা মতো একটা ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি, আমার যতটুকু ধারণা আমি আপনাদের দিব, ঠিক আছে? তো অবশ্যই আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন। এবং এখনও যদি আপনারা আমাদের Earning Zone Official টেলিগ্রামের মধ্যে এখনও যদি জয়েন না করেন, ঠিক আছে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে বা কমেন্ট বক্সের মধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। ওইখান থেকে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? কারণ নিত্য নতুন যখন সকল আপডেটগুলো কিন্তু আপনার টেলিগ্রামের, আমরা কিন্তু আমাদের টেলিগ্রামের মধ্যে খুব দ্রুত এবং আগে দিয়ে থাকি। তো এখান থেকে কিন্তু আপনারা সবসময় আমাদের এই চ্যানেলের মধ্যে থেকে কিন্তু আপডেটগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি এখানে আরও একটা কথা বলি, এখনও যারা আপনারা আমাদের Earning Zone Official YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল অপশনটা সেট করবেন, যাতে পরবর্তীতে সকল আপডেট ভিডিওগুলো আপনি এখান থেকে পেয়ে যান। তো এখন আসে আমরা নোট কয়েনটা আপনারা কীভাবে ক্লেম করবেন, ওটা তো আমি গত ভিডিওতে দেখাই দিছি। এখন অনেকে বলতেছেন যে ভাই আমরা আমাদের এখানে টন কি ওয়ালেট কানেক্ট করতে বলতেছে, আমরা এখন কোন ওয়ালেটটা কানেক্ট করবো? তো চলেন আমরা লাইভে ওটা ক্লেম করি। আচ্ছা, তো সরাসরি করবেন আপনারা আপনাদের যে নোটকয়েন বটটা আছে ওই বটের মধ্যে সরাসরি এখানে চলে আসবেন, ঠিক আছে? আসার পরে আপনারা দেখবেন যে এখানে ওপেন লেখা আছে, ওপেনের মধ্যে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে একটা পেজ ওপেন হইব, ঠিক আছে? এখানে প্রথমে এখানে বলবো যে কানেক্ট ওয়ালেট আর ক্রিয়েট ওয়ালেট, ঠিক আছে? তা আপনাদের যাদের কাছে আপনারা এখানে মনে করেন যে টন কিপার ওয়ালেটটা নেই, আপনারা অবশ্যই এখান থেকে প্লে স্টোর থেকে টন কিপার ওয়ালেটটা সার্চ করে ওইখানে আপনার মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেটের মতো ওইখানে আপনার একটা অ্যাকাউন্ট খুলবেন এবং আপনার 12টা বা 24টা যে পাসওয়ার্ড দেবো ওইটা আপনি সেভ করবেন, ঠিক আছে? সেভ করার পরে আপনি নিচে দেখবেন যে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন আসছে। তো আপনি কী করবেন, কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করলে আপনি এখানে দুইভাবে ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। তো প্রথমভাবে ওয়ালেটটা আপনি এখানে দেখতে পারবেন যে open wallet in Telegram R ton keeper wallet, ঠিক আছে? আপনি এখানে বলছেন টন কিপার ওয়ালেট দিয়েও আপনি এখানে কানেক্ট করতে পারেন এবং আপনি এখানে টেলিগ্রামে ওয়ালেট দিয়েও কিন্তু এখানে কানেক্ট করতে পারেন। এখন আপনার যেটা ইচ্ছা আপনি এটাতে করতে পারেন। তো আপনারা যাদের টন কিপার ওয়ালেট নাই তারা কিন্তু আপনার এখানে টেলিগ্রাম ওয়ালেট দিয়ে এখানে কিন্তু কানেক্টটা করতে পারেন। তো আপনি কীভাবে কানেক্ট করবেন, টন কিপার ওয়ালেটের মধ্যে কী করবেন, সিম্পল একটা ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনি এখানে লোডিং হইব, ঠিক আছে? লোডিং হওয়ার পরে আপনি দেখবেন যে সরাসরি আপনার টন কিপার ওয়ালেটের মধ্যে নিয়ে চলে যাব। তো টন কিপার ওয়ালেটের মধ্যে চলে আসার পর এখানে আপনার যে পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা আপনি এখানে লগ ইন করে নেবেন।
আচ্ছা, তো দেখেন এখানে কিন্তু আমাদের পাসওয়ার্ডটাতে লগ ইন করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে যে কানেক্ট ওয়ালেট, ঠিক আছে। আপনি কি করবেন, কানেক্ট ওয়ালেটের মধ্যে একটা ক্লিক করবেন এবং সে আবার আপনার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া হওয়ার পরে দেখেন যে নিচে আপনার এখানে কি ডান লেখা আসছে। তা আপনি কি করবেন, এখান থেকে আপনার আর ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে গিয়ে আপনি নোট কয়েনের মধ্যে আসবেন। নোট কয়েনের মধ্যে আসলে দেখতে পারবেন যে আপনি এখানে কিন্তু ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে আছে, ঠিক আছে। তো ওয়ালেটটা আপনি এইভাবে সবাই কানেক্ট করে নেবেন। তো এখন আসি আপনারা এখানে বলতেছেন যে প্রাইস প্রেডিকশন করেন একটা, বা প্রাইসটা কেমন হতে পারে ওইটা নিয়ে একটা ভিডিও তৈরি করেন। তো এখানে প্রাইসটা আমি আগে আপনাদের বলি, এখানে কিন্তু নোট কয়েনের প্রায় সাপ্লাই প্রায় 102 বিলিয়ন, ঠিক আছে। 102 বিলিয়ন কিন্তু এখানে সাপ্লাই। কিন্তু এখানে আমি সবসময় বলি যে যে টোকেনের প্রাইস, যে টোকেনটা বেশি, ঠিক আছে, সবসময় বেশি বা অতিরিক্ত মাত্রায় থাকে ওই টোকেনের প্রাইসটা কিন্তু এখানে আপনার কম হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। কিন্তু দেখেন আমাদের নোট কয়েনে কিন্তু এখানে প্রায় 102 বিলিয়ন, ঠিক আছে, টোকেন কিন্তু এখানে সাপ্লাই হয়েছে অনেক বেশি, হিউজ পরিমাণে টোকেন কিন্তু এখানে সাপ্লাই আছে। এই জন্য কিন্তু এখানে প্রাইসটাও আপনার কম হইব এমনটা কিন্তু না, ঠিক আছে। কিন্তু এখানে আপনার যে ওরা কিন্তু ভালো ভালো কিছু এক্সচেঞ্জের মধ্যে কিন্তু এখানে টোকেনগুলো লিস্টেড করছে প্রায় 18 থেকে 20টার মধ্যে। এর মধ্যে বাইন্যান্স তো আছে, বাইন্যান্স যেহেতু এখানে আছে সেহেতু এখানে টোকেনটার প্রাইস আপনার আশা করা যায় এখান থেকে ভালো হবে, ঠিক আছে। কিন্তু এর আগে আমি আরেকটা জায়গায় দেখা দিই, এখানে কিন্তু আমাদের টোকেনের প্রাইসটা কিন্তু শো করতেছে। আচ্ছা, তো আপনারা যদি টোকেনের প্রাইসটা রিয়েল যেটা দেখতে চান, ঠিক আছে, টোকেনের প্রাইসটা যদি দেখেন তাহলে আপনি কী করবেন, এখানে এসে গুগলে আসবেন। গুগলে আসার পরে এখানে আপনি কী করবেন, NOTCOIN প্রাইস লিখে সার্চ করবেন, ঠিক আছে। NOTCOIN প্রাইস লিখে সার্চ করলেই আপনারা এখানে দেখতে পারবেন যে NOTCOIN কিন্তু কয়েন গেকোর মধ্যে একটা প্রাইস শো করতেছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার, এটা কিন্তু রিয়েল প্রাইস না, ঠিক আছে। এটা কিন্তু কয়েন গেকোতে আর কি আনুমানিক একটা কিন্তু এখানে প্রাইস বা এখানে কিন্তু লিস্টেড করা হয়েছে, ঠিক আছে। তো এখানে যদি আপনার এক একটা এমন প্রাইস কিন্তু আবার হয়ে যেতে পারে, ঠিক আছে। 2 সেন্ট করে কিন্তু এখানে বলতেছে এক একটা নোট কয়েনের প্রাইস, ঠিক আছে। তো আমি আমার প্রাইসটা কী হতে পারে ওটা আমি বলার আগে এখানে দেখেন যে কয়েন গেকোতে আসার পরে দেখবেন যে এখানে আপনার 2 সেন্ট করে কিন্তু একটা টোকেনের প্রাইস কিন্তু এখানে শো করতেছে। যদি 2 সেন্ট করে একটা টোকেনের প্রাইস এখানে হয় বা যদি লিস্টেডও হয় 2 সেন্ট করে, তাহলে কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণে কিন্তু আমাদের এখানে ইনকাম হইব, ঠিক আছে। তো আপনারা এখানে এখন যদি 2 সেন্ট করে যদি লিস্টেড হয় তাহলে আপনি এখান থেকে কত ডলার পাবেন বা কীভাবে কনভার্ট করবেন বা কীভাবে কতটুকু পাবেন আমি একটু দেখা দিই। যে এখানে একটু নিচের দিকে আসার পর দেখবেন যে নোট কনভার্টার, ঠিক আছে, এটার মধ্যে একটা ক্লিক করবেন। যেমন আমার কাছে ধরেন আমার অ্যাকাউন্টে প্রায় 40,000 কয়েন আছে বা নোট কয়েন আছে, ঠিক আছে। তো আমি যদি 40,000 দিয়ে এখানে দেই, আচ্ছা দাঁড়ান, আচ্ছা যদি আমি এখানে 40,000 দেই, ঠিক আছে, নোট কয়েন, তাহলে দেখতে পারবেন কিন্তু যদি 2 সেন্ট করে হয় তাহলে কিন্তু এখানে প্রায় $848, যা বাংলা টাকায় প্রায় 1 লাখ টাকা কাছাকাছি, ঠিক আছে, প্রায় 1 লাখ টাকা। তো এখানে কিন্তু আপনারা আপনাদের কাছে যত টোকেন থাকবে আপনারা কী করবেন, নোট কনভার্টারের মধ্যে এখানে এসে দিবেন এবং নিচে কিন্তু আপনাদের এখানে ডলারটা শো করবো, ঠিক আছে। ওই ডলারটাই কিন্তু আপনাদের এখানে বর্তমানে দেখাইবো যে আপনি এখান থেকে কতটুকু পাইতে পারেন যদি 2 সেন্ট করে এখন আপনার টোকেনের প্রাইসটা যদি হয়, ঠিক আছে। তো এখন আপনারা আসেন যে আমার প্রাইসটা কেমন হতে পারে, ঠিক আছে, বা আমি কতটুকু বলতে পারি যে হ্যাঁ দেখেন, যেহেতু এখানে আপনার নোট কয়েনটা হিউজ পরিমাণে এখানে সাপ্লাই আছে, আবার একদিক দিয়ে আপনার বাইন্যান্স, বাইবিট, বিটগেট বিভিন্ন এক্সচেঞ্জের সাথে ওরা পার্টনারশিপে আছে, ঠিক আছে। এখানে আমার মনে হয় এখানে এক একটা টোকেনের প্রাইস প্রায় আপনি এখানে 0.008 থেকে আপনার আর 0.01, ঠিক আছে, মানে 1 সেন্ট, মানে 1 সেন্টের কম বা 1 সেন্টে হয়তো বা এখানে লিস্টেড হইতে পারে, ঠিক আছে, আমার ধারণা মতে। আমি কিন্তু ভাই এটা শিওর বলতেছি না যে ভাই আপনি এখানে 1 সেন্টই হইব, কারণ আমি একটা আইডিয়ার উপরে বলতেছি। আর এখানে দেখেন আপনার কয়েন গেকোতে কিন্তু এখানে আপনার প্রায় 2 সেন্ট করে কিন্তু এক একটা টোকেনের মূল্য কিন্তু দেখা যাচ্ছে। আর আমি বলছি আপনাদের এখানে হয়তো বা 1 সেন্ট হইব বা 1 সেন্টের কিছুটা কম হইতে পারে, ঠিক আছে। যদি 1 সেন্ট করে হয় তাহলে কিন্তু আপনি এখানে মোটামুটি অনেক ভালো প্রফিট কিন্তু এখানে হয়ে যাবে, ঠিক আছে। তো আমি যেভাবে দেখালাম, আপনারা যদি চান যে আপনার এখানে কতটুক টোকেন আছে বা কতটুকু যদি 2 সেন্ট করে লিস্ট হয় তাহলে এখানে কত ডলার পাইতে পারেন, ঠিক আছে। যদি আপনারা দেখতে মন চায় তাহলে আপনি যে সেম আপনার গুগল আসবেন, নোট কয়েন সার্চ করবেন, তারপর এখানে নোট কয়েন কনভার্টারের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। ধরেন আপনি আমার এখানে 40,000 কয়েন ধরেন 1 সেন্ট করে যদি হয় তাহলে কিন্তু এখানে প্রায় $425, মানে এটার অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা বুঝে নেবেন যদি 1 সেন্ট করে হয় কত পাইবেন বা 2 সেন্ট করে হয় তাহলে আপনি এখান থেকে কত ডলার পাইতে পারেন, ঠিক আছে। আর যারা এখানে ভাই নোট কয়েনের মধ্যে প্রথম থেকে কাজ করছেন তাদের কিন্তু এখানে হিউজ পরিমাণ ইনকাম হয়েছে। আর আমি কিন্তু সবারই বলছিলাম যে ভাই এখানে আপনারা কাজ করেন, অনেকেই ভাই করছেন, অনেকেই কথা কিন্তু শোনেন নাই, ঠিক আছে। তো এখন ভাই আফসোস করে কোনো লাভ নাই। তো আপনারা যদি আরও ভালোভাবে এখান থেকে নোট কয়েনের মতো আরও যে মাইনিং সাইটগুলো আছে, ঠিক আছে, ওগুলোর মধ্যে যদি কাজ করতে চান অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন থাকবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন, কারণ টেলিগ্রামে নোট কয়েনের মতো, ঠিক আছে, নোট কয়েনের মতো এখানে আরও কিছু বটের অফার আছে, ঠিক আছে। সেম লাইক আপনার নোট কয়েনের মতো এগুলো কিন্তু আপনার হিউজ পরিমাণে কিন্তু এখানে প্রফিট দিয়ে যাবো। এবং যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মেম্বার অবশ্যই কিন্তু আপনারা এই কয়টা মাইনিং সাইট কিন্তু বা এই কয়টা মাইনিং বট কিন্তু আপনারা মিস করবেন না, এগুলো কিন্তু হিউজ পরিমাণে প্রফিট কিন্তু এখান থেকে দিয়ে যাবো। আপনারা কিন্তু নোট কয়েন থেকে ওটার প্রমাণ কিন্তু আস্তে আস্তে পেয়ে যেতেছেন, ঠিক আছে। তো নোট কয়েন যারা স্ক্যাম বলছিলেন তাদের জন্য আর কিছু বলার নাই, কারণ নোট কয়েন আমার মনে হয় না নোট কয়েনের মতো আর কোনো প্রজেক্ট এভাবে প্রফিট দিয়ে যাবো। কারণ এখানে আপনার কি, এখানে আপনার ওরা কোনো বেস্টিং হিসেবে রাখা নেই, কোনো পার্সেন্টেজ রাখা নেই, তারপর কোনো মাল্টিপল ধরে নেই, ঠিক আছে। মানে যা ইনকাম করছে তাই আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন, ওইটা ভাই হিউজ পরিমাণে। তার সাথে সবার ভিডিওটা ভালো লাগছে তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন, এবং আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন। তো আজকের মতো বিদায় নিতেছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।